আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আজকে আমরা ডেউয়া পারবো। ডেউয়া ফল আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই হয়তো চিনেন না। একটি টক মিষ্টি ফল, খেতে সুস্বাদু। এই আমাদের বাসা আলহামদুলিল্লাহ অনেক গাছপালা দিয়ে ভরা, ফল গাছ বিশেষ করে ফল গাছ অনেক আছে আমাদের বাসায়। এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, পিছনে আম গাছ আছে, শিমুল তুলা গাছ আছে। এটা আমরা ছোট ছোট তাল গাছ লাগিয়েছি, ইনশাল্লাহ হবে ভবিষ্যতে। এখন আপনার দেখাবো ডেউয়া গাছটা। এই যে দেখেন ডেউয়া গাছ, ডেউয়া হয়েছে। এই যে দেখেন ছোট ছোট ডেউয়া, এগুলো এখনো পাকে নাই, এগুলা জাগ দিলে তারপর পাকবে। আপনার পাকার পরে টক মিষ্টি লাগে, খেতে খুবই মজা। এগুলা মেয়েদের খুবই পছন্দের একটি খাবার। এই দেখেন আপনাদের আমি বা আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি যে এটা আমাদের নিজস্ব পুষ্করিণী আছে। এটা হচ্ছে তাল গাছ, এই পাশে ভুট্টা গাছ বুনছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন।